আনজালনা আর জিকির দুইটা বেশ কম। আনজালনা মানে নাজিল করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। আর জিকিরের মুরাদ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুই আয়াতের মধ্যে দুইটি কথা, ধীরে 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 আমাদের কোরআন আসছে, এটা জিকির। তৌরাত কি ধীরে ধীরে আসছে? জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও যাও, আপনার উম্মতরে এখান থেকে বুঝান, হেদায়েতের পথে আনেন। আর আমার নবীর কোরআনে কারীম নাজিল করেছে, ধীরে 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 কোরআনে কারীম নাজিল করলেন 23 বছর পর্যন্ত। ধীরে ধীরে যে কোরআন নাজিল হয়েছে, সেইটার বাবা না জিকির। আর তোমাদেরকে একসাথে দিয়ে দিছে, এটা হলো নাজিলের বাবানা। এখানে তো তোমাদের কোরআনের, তোমাদের তৌরাতের কথা বলে নাই। এত যে বাজলো, শেষ পর্যায়ে কিছু করতে না পাইরে বলে, যান আপনারা জিতে গেলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি কোরআনকে অবতীর্ণ করলাম, কোরআনের হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম, সেই আয়াতের মধ্যে বলেন। এখন আমাদের চালাক বাঙালির, চালাক মুসলমানের একটা প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ যদি কোরআনকে যদি হেফাজতের জিম্মাদারি নেন, আল্লাহ যদি কোরআন নাজিল করেন, তাহলে মাদ্রাসার প্রয়োজনটা কেন? তাহলে মাদ্রাসার প্রয়োজন কেন? মাদ্রাসার প্রয়োজন এজন্য, বাংলাদেশে সেনাবাহিনী থাকে, বিডিআর থাকে, পুলিশ থাকে, সরকারি ডিপার্টমেন্টে তারা কাজ করে। সেনাবাহিনীর কাজ কি? দেশকে রক্ষা করা। পুলিশের কাজ পাবলিককে সংরক্ষণ করে রাখা, তাদের আওতার ভিতরে রাখা। তেমনি ভাবে দুনিয়ার মধ্যে কোরআনকে বাস্তবায়ন করার জন্য হক্কানি ওলামায়ে কেরাম, রব্বানি হাফেজ কোরআনদের প্রয়োজন আছে, সেজন্য মাদ্রাসা নেওয়া হয়। মাদ্রাসা কেন?
মাদ্রাসার একটাই প্রয়োজন, দুনিয়ার বেঈমান মুনাফিক যেন আমাদের ভিতরে বাম হাত না ঢুকাইতে পারে, মাদ্রাসার প্রয়োজন। দেখছেন, পাহাড়ি অঞ্চলের ভিতরে মানুষরা ধান ক্ষেত, বিভিন্ন ফসল আদি ক্ষেত খামার তারা করেন, এগুলো সংরক্ষণের জন্য, পশু পাখি না খাওয়ার জন্য চতুর্পাশে জাল দিয়া চতুর্পাশে ঘিরে দেওয়া হয়। কেন ঘেরোয়া দেওয়ার একটাই কারণ, আমাদের ফসল যেন নষ্ট না করতে পারে, সেজন্য। পাহাড়ি অঞ্চলের মধ্যে আপনারা দেখেছেন, চতুর্পাশে তারের জালি দিয়ে সব দিকে আপনারা ঘিরে রাখলেন। মানুষরা বলে, কেন কেন রাখছো? বলে, আমি রাখলাম আমার একটাই কারণ, হাতি আমার সব ধানগুলা নষ্ট করে ফেলে। এই জামানার উম্মতের ওলামায়ে কেরামরা চিন্তা করেছে, দ্বীনকে যদি বাস্তবায়ন করতে চাও, তাহলে হাফেজে কোরআনের দরকার আছে, হক্কানি আলেমের দরকার আছে। এই জন্য মাদ্রাসার প্রয়োজন। আর এত মাদ্রাসার কথা বললে আপনাদের চুলকায় কেন? সব দিকে মাদ্রাসার জন্য জায়গা দেয় না সরকার, স্কুলের জন্য জায়গা দেয়, কলেজের জন্য জায়গা দেয় সরকার, কোরআন হাফেজদের জন্য কোনো জায়গা নাই, কোনো জমি নাই, কোনো একটা বরাদ্দ নাই। বিগত 16 বছর তো পাই নাই, সামনের কথা কি বলবো আর। অনেক বরাদ্দর কথা বলছে কিন্তু দেয় নাই। আল্লাহ তাআলা যার কপালের মধ্যে কোরআনের খেদমত তার কপালে রাখছে, সেই দিতে পারবে। যার কপালের মধ্যে কোরআনের হেদায়েত লাগবে না, জীবন চলে গেলে কোনোদিন তাদের বরাদ্দ আমরা পাবো না। সবই কপাল। হেদায়েতের মালিক আমার আল্লাহ। ওই যে নিজের চাচা হযরতে আবু তালেব, নিজের চাচা, নবীজির চাচা, নবী বলতেছেন, চাচা আপনি পড়েন, কালিমায়ে শাহাদাত পড়েন। চাচা কি কয়? কয়, লজ্জা লাগে, পড়তে জানি না, আমি পড়তে পারবো না, লজ্জা লাগে। নবী আবার বলতেছেন, পড়েন চাচা, একটু পড়েন। আমি জবান দিয়ে বলতেছি, আপনি আমার জবানের মুখে মুখে পড়েন। চাচা বলতেছে, না আমি পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাইয়া দিলেন, ও প্রাণের নবী আমার, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আপনি যদি যাকে চান তাকে হেদায়েত দিতে পারেন না। হেদায়েতের মালিক আমি আল্লাহ, হেদায়েতের রাস্তা আপনি নিজে বাতাইতে পারেন, দেখাইতে পারেন। চাচা আবু তালেব এত পরিমাণ কষ্ট করেছেন আমার নবীর জন্য, হেদায়েতের পথে আসতে পারে নাই। সবই কপাল, কপাল। ওই যে 100টা লাল উট পুরস্কারই নিয়ে যাবেন, হযরত ওমর নবীর গর্দান কেটে নেবে। হযরত ওমর দৌড়ায় দৌড়ায় আসতেছে, আসতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আমি কেটে ফেলবো, 100টা লাল উট পুরস্কার আমি নিয়ে যাব কাফেরদের কাছ থেকে। এখানের মধ্যে এলান করতেছেন, কে আছো, কে বাপের বেটা আছো? আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান কে নিয়ে আসতে পারবে, কল্লাটা কে নিয়ে আসতে পারবে? হাত আগাইছেন হযরত ওমর। হযরত ওমর হাত আগাইছে, বলে, আমি পারবো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কল্লাটা আমি নিয়ে আসতে পারবো, কোনো আমার সমস্যা নাই। আল্লাহ কেমনে ভাবে হেদায়েত দেয়। উট নিয়ে আসতেছে দৌড়ে দৌড়ে, ঘোড়া নিয়ে আসতেছে, দেখতেছে বোনের জামাই আর বোন দুইজন মিলে কোরআন, মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ কইরা কোরআন তেলাওয়াত করে। আশ্চর্যের বিষয়, ইহুদির বড় পণ্ডিত কয়, তুমি কোথায় যাইতেছো? বলে, মুহাম্মদের কল্লাটা নিয়ে আসবার জন্য যাইতেছি। নাউজুবিল্লাহ। এটা বলার পর, তুমি আগে এখানে যাইও না, তোমার বোনের ঘরের মধ্যে যাও, তোমার বোন, তোমার বোনের জামাই মুসলমান হইয়া ইসলাম ধর্মের বড় কিতাব কোরআন তেলাওয়াত করতেছে। সূরা তোহা তারা তেলাওয়াত করতেছেন। হযরত ওমর বলে, ওই থলের ভিতরে ঢুকাইয়া রাখছো, এটাকে আমি একটু দেখবো। বলে, দেখা যাবে না, তুমি দেখতে পারবা না, তোমার দেখার কোনো সময় নাই, তুমি দেখতে পারবা না, কারণ তুমি এখন গোসল করো নাই। হযরত ওমর গোসল করলেন এবং উযু করলেন, সূরা তোহা তেলাওয়াত করায় শোনালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের পতাকার নিচে নিয়ে আসছেন, নিয়ে আসছেন। হযরত ওমর বলে, যাও, যাও, আমারে নিয়ে শেষ জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমারে হাজির করো, আমি তার সাথে মোলাকাত করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি নাই, 100টা লাল উট পুরস্কার লোভে পইড়া আসছি, আল্লাহ যে হেদায়েত লাগবে আমি তো জানি না। আপনি দেরি করবেন না, আপনি আমার ডান হাতটা দেন, আমারে কালিমার ছায়া তলে নিয়ে আসেন। হযরত ওমর মুসলমান হয়ে গেল। এবার বলতেছে, আসো, কে আছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যেই বলবা, এই তরোয়ার দেখতেছো, তরবারি দিয়ে তোমাদের গর্দান কেটে ফেলবো। হেদায়েতের মালিক আমার আল্লাহ। তোমাদেরকে বছরকে বছর বুঝাইতে থাকবো, হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত না দেয়, আমি বড় পীর সাব, আমি বড় মুহতামিম সাব, মুবাল্লেগ সাব, হবে না, কাজ নাই, চূড়া ভিজবে না। এজন্য বলতেছি রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছে এবং কোরআনের হেফাজতের জিম্মাদারি আমার মাওলা নিয়েছেন। বলে, হুজুর, মাদ্রাসার তো নাম বুঝাইলেন, মাদ্রাসাতে কি করা হয়? মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাদ্রাসার তালেবে এলমের বড় দাম, বড় দাম। নবীজি হাদিসের মধ্যে বলেন, মাদ্রাসার তালেবে এলমরা রাস্তা দিয়ে হাঁটিয়া যাবে, গর্তের পিপিলিকারা তাদের জন্য দোয়া করতে থাকে, রহমতের দোয়া। মাদ্রাসার ছাত্রদের বড় দাম। মাদ্রাসার ছাত্ররা কবরস্থান দিয়ে যখন হাঁটিয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ওই মাদ্রাসার ছাত্র যখন কবরস্থান দিয়ে হাঁটিয়া যায়, 40 দিন পর্যন্ত কবরের আযাব মওকুফ হইয়া যায়, বন্ধ হইয়া যায়। তালেবে এলমের বড় দাম। ও আমার কলিজার টুকরা যুবক, ও আমার মা, এজন্য একটা সন্তান আপনি মাদ্রাসায় দেন। ও আম্মা জান, আপনি ঠকবেন না, আপনার একটা সন্তান মাদ্রাসায় দেন, মাদ্রাসায় দিলে অনেক ফায়দা হবে। আপনি যখন শেষ বিদায়ের, আপনি যখন চলিয়া যাবেন, আপনি যখন দুনিয়ার থেকে বিদায় যখন হয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বারাকা দান করবে, আপনি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আপনার সন্তানের জন্য এত পরিমাণ কষ্ট করেছেন, মেহনত করেছেন, সেই সন্তান আপনার জানাজার ইমামতি করবে। ও আম্মা জান, এজন্য বলতেছি, আপনার একটা সন্তান হাফেজে কোরআন বানান। হাফেজে কোরআনের অনেক দাম ও মা, এজন্য আপনার সন্তানকে বড় একজন আলেম বানান। আপনার সন্তান আপনাকে ঠগাবে না। কিয়ামতের ময়দানে আপনারে এমন তাজ পরিধান করাবেন, দুনিয়াতে এমন তাজ পাওয়া যাবে না, যে তাজের প্রকাশে গোটা কিয়ামতের ময়দান আলোকিত হয়ে যাবে। এজন্য বলতেছি, আপনার একটা সন্তান, আপনি আপনার একটা সন্তান কোরআনওয়ালা বানান। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোটখাটো কয়েকটি কথা বললাম, সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।